আসসালামু আলাইকুম। সকাল নটা বেজে পঁচিশ মিনিট, আজ শনিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি রোজনা আক্তার রোজি। ঈদগাঁওয়ের ইসলামপুর ইউনিয়নের মধ্যম নাপিতখালীতে ট্রেনে কাটা পড়ে একজনের প্রাণহানি হয়েছে। গতকাল এই দুর্ঘটনা ঘটে। ঈদগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মসিউর রহমান জানান, নিহত ব্যক্তির পরিচয় জানা যায়নি, তবে ধারণা করা হচ্ছে তিনি লবণ মাঠের শ্রমিক। থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আরও জানান, নিহত ব্যক্তি রেললাইনের উপর দিয়ে হেঁটে যাওয়ার সময় দুর্ঘটনাটি ঘটে। পরে পুলিশ মরদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য জেলা সদর হাসপাতাল মর্গে পাঠিয়েছে বলে জানান তিনি। মহেশখালী মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নতুন ভবন নির্মাণ কাজ ইতোমধ্যে নব্বই শতাংশ শেষ হয়েছে। গতকাল ভবনের নির্মাণ কাজ পরিদর্শন করেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর মোহাম্মদ আব্দুল হাকিম। বিশ্বব্যাংকের অর্থায়নে ও শিক্ষা অধিদপ্তরের উদ্যোগে সাড়ে পাঁচ কোটি টাকা ব্যয়ে চারতলা বিশিষ্ট নতুন এ ভবন নির্মাণ করা হচ্ছে। উপজেলা শিক্ষা কর্মকর্তা জানান, আগামী বছরের শুরুতে এটি নির্মাণ কাজ শেষ হতে পারে। নির্মাণাধীন এ ভবন পরিদর্শনকালে উপজেলা সহকারী কমিশনার ভূমি দীপক ত্রিপুরা, উপজেলা ভারপ্রাপ্ত শিক্ষা কর্মকর্তা, উপজেলা রিসোর্স সেন্টারের ইনস্ট্রাক্টর ও বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষকবৃন্দ উপস্থিত ছিলেন। উখিয়ায় দুদিনব্যাপী দুর্যোগ ঝুঁকি ব্যবস্থাপনা বিষয়ক প্রশিক্ষণ শুরু হয়েছে। গতকাল উপজেলা প্রশাসনের সহযোগিতায় ইনানির একটি রিসোর্স সেন্টারে ইউএনডিপি ও বেসরকারি সংস্থা গণ উন্নয়ন কেন্দ্র এ কর্মশালার আয়োজন করে। প্রশিক্ষণের উদ্বোধন করেন রাজাপালং ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মীর শাহাদুল ইসলাম রোমান। গণ উন্নয়ন কেন্দ্রের প্রজেক্ট কোঅর্ডিনেটর এটিএম ফেরদৌস এতে সভাপতিত্ব করেন। কর্মশালায় জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা নীতি, এসওডি আইন প্রণয়ন, জলবায়ু পরিবর্তন, দুর্যোগকালীন ঝুঁকি হ্রাস, সাড়াদান, সতর্কীকরণ ও দুর্যোগ পরবর্তী করণীয় বিষয়ে ধারণা দেওয়া হচ্ছে। এতে সরকারি কর্মকর্তা, জনপ্রতিনিধি, এনজিও প্রতিনিধি, সংবাদকর্মী, রেড ক্রিসেন্ট সোসাইটির সদস্য ও সিপিপি সদস্যগণ অংশগ্রহণ করছেন। মহেশখালীতে তরল রাসায়নিক পদার্থ পান করে একজনের প্রাণহানি হয়েছে এবং এ ঘটনায় আরও পাঁচজন অসুস্থ হয়ে পড়েছেন। স্থানীয়রা জানান, উপজেলার বড় মহেশখালী ইউনিয়নের কয়েকজন যুবক সাগরে মাছ ধরতে গিয়ে তরল রাসায়নিক ভর্তি একটি বোতল পায়। বোতলটিকে বিদেশি মদের বোতল ভেবে তারা নিয়ে আসে। সাগরে মাছ ধরা শেষে ফিরে এসে গতকাল গ্রামের বাড়িতে তারা এ পদার্থ পান করে। এরপর সবাই অসুস্থ হয়ে পড়লে তাদেরকে উপজেলা সদর হাসপাতালে নেওয়া হয়। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক তাদের মধ্যে একজনকে মৃত ঘোষণা করেন। মৃত মীর আহমদ বড় মহেশখালীর ছোট কুলালপাড়ার বাসিন্দা। অন্যদিকে আশঙ্কাজনক অবস্থায় তিনজনকে জেলা সদর হাসপাতালে প্রেরণ করা হয় এবং অপর দুজন উপজেলা সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে।
টেকনাফে উপজেলা যুব উন্নয়ন অধিদপ্তর থেকে প্রশিক্ষণ নিয়ে মুরগির খামার করে স্বাবলম্বী হচ্ছেন বেকার শিক্ষিত যুব উদ্যোক্তারা। কয়েকজন খামারি জানান, খামার তৈরির ক্ষেত্রে সঠিকভাবে প্রশিক্ষণ কাজে লাগাতে পারলে কয়েক বছরেই বেকারত্ব দূর করা সম্ভব। মুরগির বাচ্চা বড় না হওয়া পর্যন্ত সঠিক পরিচর্যা, খাদ্য, পানি ও তাপের ব্যবস্থা করলে বাচ্চা দ্রুত সময়ে বড় হবে এবং বাজারজাত করা যাবে। এতে আর্থিকভাবে লাভবান হওয়ার পাশাপাশি দেশে আমিষের চাহিদা মেটানো সম্ভব হবে বলে জানান তারা। এর পাশাপাশি উপজেলা প্রাণী সম্পদ কার্যালয়ে যোগাযোগ করে ভ্যাকসিন ও অন্যান্য রোগের ঔষধ প্রয়োগের বিষয়ে সহযোগিতা ও পরামর্শ গ্রহণ করা যাবে। উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা আবুল কালাম জানান, উপজেলায় আটাত্তরটি ব্রয়লার ও লেয়ার মুরগির খামার রয়েছে। এসব খামারের খামারিদের নিয়মিত পরামর্শ, বিনামূল্যে ভ্যাকসিন ও অন্যান্য ঔষধ প্রদান করা হচ্ছে। খেলার খবর ক্রিকেট। এসএসসি নিরানব্বই ব্যাচ কক্সবাজার জেলার আয়োজনে গতকাল এসএসসি নিরানব্বই ব্যাচ ক্রিকেট টুর্নামেন্ট সিজন তিন উদ্বোধন হয়েছে। উদ্বোধনী দিনে দুটি ম্যাচে বেঙ্গল নিরানব্বই ও লিজেন্ড ফাইটার্স নিরানব্বই চকরিয়া শুভ সূচনা করে। কক্সবাজার বীরশ্রেষ্ঠ রুহুল আমিন স্টেডিয়ামে টুর্নামেন্ট উদ্বোধন করেন ব্যাচের সভাপতি মোহাম্মদ হাসান মাহমুদ চৌধুরী এবং খেলা পরিচালনা পরিষদের আহ্বায়ক মোহাম্মদ শাহরিয়ার বিন নাসির রিয়াদ। এতে একশো বিরানব্বই রানের জবাবে আইল্যান্ড ওয়ারিয়র্স নিরানব্বই মহেশখালী একশো চব্বিশ রান সংগ্রহ করে। নাসির সর্বোচ্চ ছাব্বিশ ও তারেক তেইশ রান সংগ্রহ করে। কানুন ষাট রান ও এক উইকেট সংগ্রহ করে প্লেয়ার অব the match নির্বাচিত হয়। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে রাত তিনটা পঞ্চাশ মিনিটে, চলবে সকাল দশটা ছত্রিশ মিনিট পর্যন্ত।
জোয়ার শুরু হবে।
সকাল দশটা ছত্রিশ মিনিটে, চলবে বিকেল চারটা সাতান্ন মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজার আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতে শগুনমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুটা বেজে পঞ্চান্ন মিনিটে।